স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, বেয়াদব হইও না। ও পর্দার আড়ালের আম্মা জান, এতক্ষণ আপনাদের সন্তানদের যা শুনাইলাম, এগুলো বাস্তবায়নের জন্য আপনার দোয়া লাগবে, চোখের পানি লাগবে, প্রচেষ্টা লাগবে। কারণ গাছ ভালো হলেই তো ফল ভালো হয়। আম্মা জান আব্বা জানের আদর্শ যদি ভালো হয়, ওই বাগানের ফুটন্ত গোলাপ সন্তানও ভালো হবে। এ দুনিয়ায় যত সন্তান ভালো আছে সব মা বাবার অবদান, বিশেষ করে মায়ের অবদান। এই জন্যই তো মা আপনাদের এত সম্মান। আপনারা নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মতো দামি মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা জানেন এই জমিনে আল্লাহর একজন বড় দুশমন ফেরাউন, তার স্ত্রীর নাম কি? এই আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকা আল্লাহর অনেক পেয়ারা বান্দি হয়ে গেলেন। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হয়ে যাবে। ও আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি কি পারতেন না নামাজ পড়ে দোয়া করতেন, ও আল্লাহ আমার স্বামীকে তুমি হেফাজত করো, আর সন্তানটাকে আদর্শওয়ালা বানাইতেন। সন্তানের যদি বলতেন, বাবা কোনদিন মিথ্যা বলবা না, কোনদিন কারোর সাথে মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না। আরে আম্মা জান, স্বামীকেও যদি বুঝাইতেন, স্বামী আমার মা বাবার মায়া ত্যাগ করে তোমার সংসারে আসছি, খাইয়া থাকলেও আসি, না খেয়ে থাকলেও আসি, তবে তোমার কাছে আমার দাবি, হারাম টাকা কামাই করবা না, হারাম টাকার মাল ঘরে নিবা না, হারাম খাইয়া আমাদের রক্ত না পাক করব না, সন্তানের রক্ত না পাক করতে দিব না। আম্মা জান যদি বুঝাইতেন, কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না। এরপরও যারা হারাম মাল ঘরে নিবে না, সন্তানের হারাম খাওয়ায়া বড় করবেন, লিখে রাখেন ওই সন্তান কোনদিন মা বাবার কল্যাণ করবে না, খেদমত করবে না।
এখনো সময় আছে, তওবা করেন। ও আমার যুবক বাবারা, আমি হুজুর হইতে বলি নাই, মাদ্রাসায় যাইতে বলি নাই, তুমি জেনারেল লাইনে থাইকা জান্নাতের পথটা খুঁজো। একটু দেখো তোমার চোখের সামনে তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে থাকে, স্কুল কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজি। সত্য কথাটা বলো, আসেনি? তোমার আর ওয়াজের দরকার নাই, এই কথাটাই তোমার জীবনের বড় ওয়াজ। তুমি তোমার অন্তরকে জিজ্ঞাসা করো, বিবেককে জিজ্ঞাসা করো, তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার কপালে কার অভিশাপ লাগছে বলো? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, O C, D C, S P, doctor, professor, engineer, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজি নাই, বলো বাবা তুমি কেন পারতেছ না? তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তোমার কপাল কেন এত খারাপ? তাবলীগওয়ালারা তোমারে বুঝায়, পীর সাহেবরা বুঝায়, বক্তারা বুঝায়, জুমার দিন খতিব সাহেবরা বুঝায়, এরপরেও কেন নামাজ পড়ো না রে বাবা? মনে মনে কি ভাবছো কোরআন মিথ্যা? যদি বলো তো আমার সামনে একটা মিথ্যা প্রমাণ দেখাও কোরআনে, আমি এখন দাড়ি কেটে ফেলবো, নামাজ বন্ধ করে দিব, প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় গান করব, আল্লাহর কোরআন সব জ্বালায় দিব। একটা ভুল দেখাও। তুমি কেন দেড় হাজার বছর পর্যন্ত কোন পণ্ডিতেরা ভুল বের করতে পারে নাই, বরং বহু বিধর্মী মুসলমান হয়েছে। তুমি যদি বলো না হাফিজ ভাই কোরআন ঠিক আছে, তা তোমার পা দুটো আগায় দেও, আমি নিচে নাই না তোমার পায়ে ধইরা বলি আর কত গুনাহ করবা। জীবনে তো মনের জাল মিটাইয়া নামাজ কম ছাড়ো নাই, মনের আশা মিটাইয়া তো পার্কে পার্কে কম ঘোরো নাই, আর কত পায়ে ধরে বলি এবার ফিরো, তওবা করো। আর কত গুনাহ করবা, এবার তওবা করো। মনের শুধু একটা কথা বুঝাও, ওরে মন, আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকা চাকরি করে, ব্যবসা করে, লেখাপড়া করে, নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার উপরে বুঝি আল্লাহ বেজার, আমার মায়ের বোধহয় বদদোয়া কপালে লাগলো নি। এখন থেকে তওবা করে নাও, মরিয়া তো যাইবা, কয়দিন আর তোমার হায়াত। করোনায় কত প্রাণ চলে গেল, ছাত্র জনতার আন্দোলনে কত তাজা প্রাণ চলে গেল।
আগামীকাল তুমি বাঁচবা কোনো গ্যারান্টি নাই। অসুস্থ মানুষ বেঁচে আছে, সুস্থ মানুষ চোখের সামনে চলে গেছে। পায়ে হাত রেখে বিনয়ের সাথে বলি, বাবারা এখনো সময় আছে, নামাজ পড়ো, স্কুলে পড়ো, বাধা নেই। পাঁচ বেলার নামাজ পড়ো, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো। মনে মনে আমার আল্লাহরে বলতে থাকো, জোরে বলা লাগবে না, মনে মনে বলো, হে আল্লাহ, জীবনে তো নামাজ কম সারি নাই, বেপর্দায় কম চলি নাই, মনে হয় যেন আমি পিছনের দিকে চোখ বন্ধ করে যদি তাকাই, মনে হয় আমার গুনার কারণে আমার জীবনটা নাপাক হয়ে গেছে। এই হাতের দ্বারা কত গুনাহ করেছি, চোখের দ্বারা কত গুনাহ তাকায় দেখছি, এই জবানের দ্বারা কত মিথ্যা, কত গালি, কত গীবত করে গুনাহ করেছি। মনে হয় গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক হয়ে গেছে। ও আল্লাহ, আজকে তওবা করতে চাই, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবো। সবার কপালে তওবা নসিব হবে না। যে শুরুতে বলছিলাম, আবু জাহাল তেরো বছর নবীরে দেখেও কালেমা পড়ে না, আর সাতাইশ বছরের যুবক নবীরে জবাই করতে গিয়া কালেমা পড়ে পতাকা নিয়ে দাঁড়ায় গেছে। ওই ওমরের এখন শয়তান দেখলে ভয় পায়। ও আল্লাহর বান্দারা, ও সিলেটের মানুষ, চালাকি যতই করো, আমার সরল মনের সরল কথাটা ভাবিও বাবা, যতই তুমি চাও আর কোনদিন নবীরে পাইবা? ও বাবা, বাবা জীবনে আর নবী আসবেন না। আবু বকর, ওমর, ওসমান সহ কোন সাহাবাদের পাইবা না, আর কোনদিন আইম্মায়ে কেরামরে পাইবা না। আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, আর চাইলেও পাইবা না। কিয়ামত পর্যন্ত এই জাতির কল্যাণের একমাত্র আদর্শ উলামায়ে কেরাম। এই জন্য আল্লাহ বলেন, আমাকে ভয় কর, আর ওলামাদের মধ্যে সাদেকিন তাদের বন্ধু বানাও। কারণ ওলামায়ে কেরাম ছাড়া, তোমার নেক নজর ছাড়া কোনোদিন কলবের পাওয়ার বাড়বে না। আল্লাহর কাছে তওবা করো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে, পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো, শিক্ষক মুরব্বীদের দোয়া নিব, মা বাবার দোয়া নিব, বেয়াদবি করব না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও।
আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা তওবার নিয়তে হাত তুলেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে, পরামর্শ নিয়ে নবীজির তরিকা আদর্শ মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।